তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু থানায় চলে এসেছি আর এখন আমি পুলিশ স্যারদের সাথে কথা বলবো। স্যার স্যার আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আরে কি স্যার, মুখ ঘুরে নিচ্ছেন কেন? স্যার স্যার আপনারা শুনুন স্যার, স্যার আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি। আরে কেউই তো আমার কথা শুনছে না, এটা কি হচ্ছে? আরে স্যার আপনারা কেউই আমার কথা শুনছেন না কেন? আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি, আমি গ্রাম থেকে এসেছি। স্যার আমার কথাটা শুনুন প্লিজ।
আরে এই ছেলেটা কোথা থেকে এসেছে রে? গা হাত পা ময়লা, গায়ে গোবর লাগা। এখান থেকে যা বলছি যা, তোর কোনো কমপ্লেন আমরা নেবো না, এখান থেকে বের হ বলছি।
আরে আপনারা এভাবে বলছেন কেন? গা হাত পায়ে গোবর লাগা বলে কি আপনার মানুষ না? আরে চিংগাম স্যার, চিংগাম স্যার আপনি আছেন?
হুম, গন্ধ। হ্যাঁ ফ্রাঙ্কলিন বল, তাড়াতাড়ি বল কেন এসেছিস, তোর গায়ে গন্ধ অনেক, তাড়াতাড়ি বল।
আরে ফ্রাঙ্কলিন স্যার, আপনিও একই কথা বলতে পারলেন। আরে স্যার আপনি তো আমাদের গ্রামেরই ছেলে, আর আপনার বাবা তো আপনাকে চাষবাস করে খাইয়েছে, বড় করেছে, পুলিশ বানিয়েছে, তাহলে আপনি এমন করছেন কেন আমাদের সাথে?
আরে এই চুপ কর, বেশি কথা বলিস না, কাজের কথা বলতো তুই এখন।
স্যার আমাদের গ্রামের শাকচুন্নির কথা তো আপনি জানেনই, আমার কাছে গরু চেয়েছিল, আমি দেইনি বলে আমাদের গ্রামের অর্ধেক মানুষকে মেরে ফেলেছে স্যার। স্যার আপনি তাড়াতাড়ি পুলিশ ফোর্স পাঠান, তা নাহলে এই শাকচুন্নির হাত থেকে আমরা কেউই বাঁচতে পারবো না স্যার, প্লিজ।